নমস্কার, আমি Astromotivator Shrabanti Banerjee আজ আপনাদের সামনে হাজির হয়েছি আর একটা নতুন উপাচার নিয়ে। আপনারা সবাই জানেন এই শ্রাবণ মাস মহাদেবের খুব প্রিয় মাস। এই মাসের প্রত্যেকটা দিনই শিবজির আরাধনা করা যায়। তো শিবজিকে কি কি জিনিস দিলে উনি সন্তুষ্ট বোধ করেন এবং তার বদলে আমাদের মাথায় আশীর্বাদ বর্ষণ করেন, আজ আমি সেটা নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। যদি আপনারা শিবজিকে দুধ দিয়ে অভিষেক করান তাহলে আপনাদের অনেক দুঃখ কষ্ট কমে যাবে। যদি শিবজিকে দধি দিয়ে অভিষেক করেন তাহলে শিব পার্বতীর আশীর্বাদ আপনাদের উপর বর্ষিত হবে। যদি ঘৃত দিয়ে আপনি শিবজির অভিষেক করেন তাহলে আপনার আয়ু বৃদ্ধি পাবে। যদি মধু দিয়ে শিবজির অভিষেক করেন তাহলে যারা ডায়াবেটিস রোগে আক্রান্ত তাদের রোগ নিরাময় ঘটবে। আর যদি গঙ্গাজল দিয়ে অর্পণ করেন তাহলে আপনার মন প্রসন্ন হবে। যদি আপনি সিদ্ধি দিয়ে শিবজির অভিষেক করেন তাহলে আপনারা অনেক সুখ সমৃদ্ধির অধিকারী হবেন। আপনাদের আমার এই ছোট্ট ছোট্ট উপাচারগুলো কেমন লাগছে তা আমাকে কমেন্ট সেকশন অবশ্যই জানান। আর আপনাদের যদি কোনো ব্যক্তিগত সমস্যা, গৃহগত সমস্যা, মেয়ের বিয়ে হচ্ছে না, বিবাহজনিত সমস্যা, মাঙ্গলিক দোষ, বাস্তুগত দোষ, ব্যবসা বাণিজ্য সংক্রান্ত দোষ, যাবতীয় সমস্যা থাকলে আপনি আমাকে আমার এই নাম্বারে অবশ্যই ফোন করবেন। আমি এবং আমার ব্যাক অফিসের লোকেরা আপনার সমস্যার সমাধানের জন্য হাজির থাকবে। আজকে এইটুকুই, দেখা হবে নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই। আজকের মতন।